আসসালামু আলাইকুম প্রিয় নার্সিং চান্স পাওয়া শিক্ষার্থীগণ, তোমরা যারা সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছো তোমাদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে সরকারি নার্সিং কলেজে ভর্তির প্রসেসটা কি, ভর্তি হতে গেলে তোমার কোন কোন কাগজপত্রগুলো দরকার হবে, এটাই তোমাদের এখন সবথেকে বড় চিন্তার বিষয়। ইতিমধ্যে জেনেছো যে নার্সিং কাউন্সিল হতে diploma in nursing, B S C nursing এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির নির্দেশনা কিন্তু ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। আজকে আমি এই সম্পূর্ণ নির্দেশনা পড়ে তোমাদেরকে বুঝিয়ে বলবো, তাহলে তোমরা জানতে পারবে যে সরকারি নার্সিং কলেজে ভর্তি হতে গেলে তোমার কত টাকা লাগতে পারে, কী কী কাগজপত্র লাগতে পারে, এই সকল সম্পর্কে বিস্তারিত তথ্য। তো আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে তোমরা উপকৃত হবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি, বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্নোক্ত শর্তাবলী ও নিয়মাবলী অনুসরণ করে ভর্তির জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। ভর্তির নিয়মাবলী বা শর্তাবলী। এক নম্বর বিষয় খেয়াল করতে হবে, ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে। অর্থাৎ তুমি সরকারি নার্সিং কলেজ অথবা বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হও না কেন, ভর্তির সময় তোমাকে এই সকল কাগজপত্রগুলো সেখানে জমা দিতে হবে। এক নাম্বার কি বলছে দেখো, শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার মূল অথবা সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি। তার মানে তুমি তোমার এসএসসি ও এইচএসসি পরীক্ষার যেই সার্টিফিকেটটা আছে সেইটার সত্যায়িত কপি কিন্তু তোমাকে দিতে হবে। আর যাদের মূল সার্টিফিকেটটা এখনও আসেনি, অর্থাৎ যাদের এইচএসসি এর মূল সার্টিফিকেটটা এখনও কলেজে আসেনি, তারা কিন্তু খুব দ্রুত তোমার যে শিক্ষা বোর্ড আছে সেখান থেকে সাময়িক সনদপত্র বা প্রভিশনাল সার্টিফিকেটটা দ্রুত তুলে ফেলবা। দুই নাম্বার পয়েন্ট, শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, গ্রেড শিট বা মার্কশিটের মূল কপি। অর্থাৎ তোমার এসএসসি ও এইচএসসির মূল মার্কশিটটাও কিন্তু এখানে জমা দিতে হবে। তিন নম্বর পয়েন্ট খেয়াল করো কি বলছে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, অর্থাৎ তোমার তিন কপি সত্যায়িত করা পাসপোর্ট সাইজের রঙিন ছবি কিন্তু জমা দিতে হবে। সত্যায়িত বলতে কি, যে কোনো বিসিএস ক্যাডার থেকে তোমাকে সেটা সত্যায়িত করে নিতে হবে। আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছো। এবং অবশ্যই কিন্তু তোমার সদ্য তোলা হতে হবে, এমন না যে তুমি দুই তিন বছর আগে ছবি তুলছো ওইটাই আবার জমা দেবে, এমন না। কিন্তু রিসেন্টলি তোলা তোমার পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি প্রথম শ্রেণীর বা বিসিএস ক্যাডার দ্বারা সত্যায়িত করা ছবি দিতে হবে। চার নম্বর পয়েন্টটা হচ্ছে, মুক্তিযোদ্ধা কোটায় সংরক্ষিত আসনে সুযোগ প্রাপ্তদের প্রদত্ত সনদ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বীর মুক্তিযুদ্ধ তথ্য ব্যবস্থাপনা সিস্টেমে উল্লেখিত মুক্তিযোদ্ধা তালিকাসমূহের যে কোনো একটির সাথে প্রদত্ত তথ্যের মিল থাকতে হবে। মুক্তিযোদ্ধার ছেলে, মেয়ে, নাতি, নাতনি হিসেবে ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রত্যয়নপত্র বা সম্পর্কের সনদ জমা দিতে হবে। পরবর্তী পয়েন্ট হচ্ছে বর্ণিত কোর্সে আবেদনের ডাউনলোডকৃত রঙিন ছবি সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র এবং নার্সিং কাউন্সিলের ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি, অর্থাৎ তোমার নার্সিং ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং নার্সিং ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা সেটার একটা কপি তোমাকে সেখানে জমা দিতে হবে। পরবর্তী পয়েন্ট হলো পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে সঠিকতা যাচাই অথবা ভেরিফিকেশন করা হবে। যাচাইয়ে সঠিক পাওয়া না গেলে ভর্তি বাতিল হবে। তার মানে মনে করো তোমার এসএসসি এইচএসসির সার্টিফিকেট বা মার্কশিট যদি ফেক হয় বা ভুলভাল হয় তাহলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। এজন্য এখানে কেউ ভুলভাল তথ্য দিবে না, যা দিবা সবাই একদম সঠিক কাগজপত্র জমা দিবা। আশা করি বুঝতে পেরেছো এটা। পরবর্তী পয়েন্ট বলছে সরকারি প্রতিষ্ঠানে উপজাতি কোটায় ভর্তির জন্য সুযোগপ্রাপ্তদের অনলাইনে প্রকাশিত ফলাফলে যেখানে স্ট্যাটাসে লেখা ছিল ট্রাইবাল, অর্থাৎ উপজাতি কোটার জন্য এটা ছিল, সেই সকল প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র প্রার্থীকে জমা দিতে হবে। এটা হচ্ছে যারা উপজাতি কোটায় চান্স পেয়েছে শুধুমাত্র তাদের জন্য। পরবর্তী পয়েন্ট, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হলে ভর্তি হতে পারবেন। অর্থাৎ তোমার কিন্তু একটা মেডিকেল টেস্ট হবে, তুমি যদি সেই মেডিকেল টেস্টে সফলভাবে উত্তীর্ণ হতে পারো কেবলমাত্র তখনই তুমি ভর্তি হতে পারবে, অন্যথায় কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। পরবর্তী পয়েন্ট, ভর্তি পরীক্ষায় আবেদনের সময় প্রদত্ত তথ্যের সাথে ভর্তির সময় প্রদত্ত তথ্যের গরমিল অথবা ভুল অথবা অসত্য প্রদান করলে ভর্তি কিন্তু যে কোনো সময় বাতিল করা হবে। অর্থাৎ যেটা আমি একটু আগেই বললাম যে তুমি যদি কোনো মিথ্যা বা ফেক কোনো ডকুমেন্ট দিয়ে থাকো তাহলে কিন্তু তোমার ভর্তিটা যে কোনো সময় বাতিল হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ নার্সিং ভর্তি পরীক্ষার সরি আশা করি তোমরা বুঝতে পেরেছ সরকারি অথবা বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে গেলে তোমার কি কি ডকুমেন্ট অথবা কাগজপত্র প্রয়োজন হবে। এখন আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হচ্ছে ভর্তি ও ক্লাস শুরুর নির্ধারিত সময়সূচি। এক নম্বর পয়েন্ট, সরকারি নার্সিং কলেজ ও ইনস্টিটিউটে শিক্ষার্থী ভর্তি শুরু হবে সাত মে দুই হাজার চব্বিশ। সরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষার্থী ভর্তির শেষ তারিখ ষোলোই মে দুই হাজার চব্বিশ।
সরকারি প্রতিষ্ঠানে প্রথম মাইগ্রেশনের আবেদন শুরু হবে তেইশ মে দুই হাজার চব্বিশ। সরকারি প্রতিষ্ঠানে প্রথম মাইগ্রেশনের আবেদন শেষ হবে আঠাইশ মে দুই হাজার চব্বিশ। স্ব স্ব নার্সিং বেসরকারি কলেজ অথবা ইনস্টিটিউট কর্তৃক ভর্তির দরখাস্ত আহ্বান করা হবে ষোলোই মে এবং বেসরকারি নার্সিং কলেজ ও ইনস্টিটিউটে ভর্তি কার্যক্রম শুরু হবে উনিশ মে থেকে এবং সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে একযোগে ক্লাস শুরু হবে তেইশ মে থেকে। এই ছিল কিছু গুরুত্বপূর্ণ তারিখের ডেডলাইন। আশা করি তোমরা এগুলো খুব ভালো করে বুঝতে পেরেছো। এখন দেখো দুই নাম্বার পয়েন্ট, এই পয়েন্টেরগুলো তোমার কোনো চিন্তার বিষয় না, এটা তুমি যেই কম্পিউটারের দোকান থেকে করবা তারাই সব কিছু তোমাকে ডিটেলসে ভালোভাবে করে দিবে। তো এই পয়েন্টগুলো নিয়ে তোমার চিন্তার কোনো বিষয় নেই বা তোমার ভাবারও কোনো দরকার নেই। তাহলে সর্বশেষ আমি যদি আবার একটা রিভিউতে তোমাদের শর্টকাটে বলে দিই যে তোমাদের নার্সিংয়ে ভর্তি হতে কী কী লাগবে, তাহলে যথাক্রমে তোমার এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল সার্টিফিকেট অথবা সাময়িক সনদপত্র, তোমার এসএসসি ও এইচএসসি এর মূল মার্কশিট, তোমার সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত করা রঙিন ছবি, তোমার ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি, এই কয়টা বিষয় তোমার কিন্তু লাগবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওর মাধ্যমে যে নার্সিংয়ে সরকারি হোক বা বেসরকারিতে হোক ভর্তি হতে গেলে তোমার কী কী ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমি সেই টপিকের অনুসারে ভিডিও তৈরি করে তোমাদের জন্য আপলোড করব। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।